নমস্কার, সোজাসাপটা সুব্রতয় আপনাদের স্বাগত জানাই। দেখুন, আমি মূলত রাজনৈতিক ভিডিওগুলোই করি, কিন্তু মাঝে মাঝে আমাদের সমাজে এমন কিছু ঘটনা ঘটে যেগুলো আমাদের হৃদয়কে খুব নাড়া দিয়ে যায়। এবং যেহেতু আমরা এই সমাজ মাধ্যমে আছি, সেহেতু আমাদেরও দায় দায়িত্ব কর্তব্য থাকে এই সমস্ত খবরগুলো মানুষের সামনে নিয়ে আসা, যাতে ভবিষ্যতে এই সব ঘটনা যত কম ঘটে বা এই সব ঘটনা যাতে এড়িয়ে চলা যায়, সেই জন্যই আমরা মানুষকে মূলত সজাগ করতে চাই। দেখুন, আজকে এমন একটি ঘটনা ঘটেছে যেটি শোনার পর থেকে আমার হৃদয় যথেষ্ট পরিমাণে ভারাক্রান্ত। এক খুব বাজে জিনিসের সাক্ষী থাকছে পশ্চিমবঙ্গ আজকে। আচ্ছা, একটি 12-13 বছরের ছেলে, তার কি ইচ্ছে চিপস খেতে ইচ্ছে হওয়াটাই স্বাভাবিক নয়? তা সে যখন তার বাবা মার কাছে আবদার করবে যে মা আমি একটু চিপস খাবো বা বাবা আমি একটা চিপস খাবো, তা তার বাবা মা তাকে পয়সা দেবেই চিপস খেতে। এবং সে যখন তার মার কাছ থেকে চিপসের টাকাটা নিয়ে আনন্দ করতে করতে সাইকেল চালিয়ে সেই দোকানের উদ্দেশ্যে যাবে যেখানে সে জানে যে তার চাহিদা মতো সেই চিপসটা পাবে, তারপরে গিয়ে যখন সে দোকানের সামনে দাঁড়িয়ে সেই দোকানদারকে বারবার ডাকার পরেও দেখতে না পেয়ে যখন দেখবে যে সিঁড়ির কাছে একটা চিপসের প্যাকেট পড়ে আছে, তখন স্বাভাবিক নিয়মে সে ওই চিপসের প্যাকেটটা তুলবে, এটাই স্বাভাবিক। ঠিক সেরকমই ঘটনা ঘটেছে আজকে পূর্ব মেদিনীপুরের পাঁশকুড়ায়। সপ্তম শ্রেণীর এক ছাত্র যার নাম কৃষ্ণেন্দু দাস, তার ইচ্ছা হয়েছিল যে সে চিপস খাবে। মা তাকে পয়সাও দিয়েছিল এবং সে তার পার্শ্ববর্তী মুদিখানা দোকানে সাইকেল নিয়ে গিয়ে হাজির হয়। এবং সেই মুদিখানা দোকানের যে দোকানদার তার নাম শুভঙ্কর দীক্ষিত। সে পেশায় একজন সিভিক পুলিশ, আবার সে দোকানটাও চালায়। তা তাকে যখন বারবার সেই ছেলেটি ডাকছে, তার ডাক না পেয়ে দেখে যে দোকানের সামনে একটি চিপসের প্যাকেট পড়ে রয়েছে। এবং তারপরে সেই ছেলেটি ওই চিপসের প্যাকেটটি তুলে নিয়ে সাইকেলে করে ফিরে যায়। এবং তৎক্ষণাৎ সেই মুদিখানা দোকানের দোকানদার, সেই সিভিক পুলিশ শুভঙ্কর দীক্ষিত সঙ্গে সঙ্গে বাইক নিয়ে তার পেছনে ধাওয়া করে। এবং ধাওয়া করার পর সেই ছেলেটিকে গিয়ে ধরে ধরে বলে, তুই চিপসের প্যাকেট চুরি করেছিস।
তারপরে প্রকাশ্যে সবার সামনে সেই ছেলেটিকে কান ধরে উঠবস করায়। ছেলেটি বারবার বলেছে, আর্তনাদ করেছে, আমি চুরি করিনি, আমি চুরি করিনি, আমি চুরি করিনি, মা আমাকে টাকা দিয়েছে চিপস কিনতে, এই চিপসের প্যাকেটটা দোকানের সামনে পড়েছিল তাই আমি তুলেছি, আমি চুরি করিনি। কিন্তু কে শোনে তার কথা? পেশায় তো সিভিক পুলিশ, গাড়িতে তোলাবাজি, টাকা তোলা, এটা তো এদের রক্তে মিশে গেছে এখন। তারপরে ছুটে আসে তার মা। তার মা এসে বলে, আমি ওকে চিপসের টাকা দিয়েছি চিপস কেনার জন্য, ও চুরি করেনি। তখন মার সামনেও ছেলেটি কাঁদতে কাঁদতে বলে, মা আমি চুরি করিনি, আমি চুরি করিনি। এই দৃশ্যগুলো না খুব অদ্ভুতভাবে আমার কাছে একটি ভিডিও এসেছে, সেই ভিডিওটা আপনাদের দেখাবো। দেখবেন সেই ভিডিওতে পরিষ্কারভাবে সেই চিপসের প্যাকেটটি আগে থেকে দোকানের সামনে সিঁড়ির উপরে পড়ে আছে, ছেলেটি দোকানে আসার আগে থেকে। তারপরে ছেলেটি সেই চিপসের প্যাকেটটি তুলে সমস্ত কিছু এই ভিডিওতে দেখা যাচ্ছে। সুতরাং ছেলেটি যে কথা বলছে সেটা যে কোনোটা ভুল নেই, সর্বৈবই সত্যি কথা বলছে, প্রত্যেকটা পয়েন্টই যে সত্যি কথা বলছে এ বিষয়ে কোনো সন্দেহ নেই। কিন্তু এখানেও থেমে থাকেনি ঘটনা। কেন বললাম যে হৃদয় বিদায়ক, সেই ছেলেটির দিকে যখন তার মা বাড়ি নিয়ে যায়, সেই অপমান, চুরির অপবাদ সেই 13 বছরের ছেলেটি সইতে পারেনি। একটি চিরকুটে তার নাম, রোল নাম্বার লিখেছে এবং সেই চিরকুটে লিখেছে, মা আমি বলে যাচ্ছি আমি কুরকুরের প্যাকেটটি চুরি করিনি, কুড়িয়ে পেয়েছিলাম বলে বিষ খেয়ে সেই ছেলেটি আত্মহত্যা করেছে। আপনাদের পাশে আমি রাখলাম, আমার পাশে দেখতে পাচ্ছেন সেই চিরকুটটি যেখানে পরিষ্কারভাবে লেখা আছে যে মা আমি বলে যাচ্ছি যে আমি কুরকুরের প্যাকেটটি চুরি করিনি, আমি এটা কুড়িয়ে পেয়েছিলাম। বলুন তো, এই সমস্ত ঘটনা যখন আমাদের সামনে আসে যে কোথায় যাচ্ছে আজকে সমাজ, মানুষের চিন্তা ভাবনা কোথায় গিয়ে দাঁড়াচ্ছে। একটা চিপসের প্যাকেট একটা বাচ্চার হাতে দেখে তাকে চোর হিসেবে দাগিয়ে দেওয়া, কোন সমাজে বাস করছি আমরা? কিন্তু আপনাদের যে ভিডিওটা দেখাবো বলেছিলাম সেই ভিডিওটা আপনারা দেখুন একবার, তাহলেই বুঝতে পারবেন।
যে আজকের এই ঘটনা যাতে আগামী ভবিষ্যতে আর না ঘটে কোনোদিন। তাই আমার এই ভিডিও যাদের কাছে পৌঁছাচ্ছে, অবশ্যই সামাজিক অন্তত সচেতনতার জন্য এই ভিডিওটি অন্য সবার কাছে শেয়ার করবেন, যাতে তারাও জানতে পারে যে একটা চিপসের জন্য মানুষকে চোর অপবাদ দেওয়ার পরে তার পরিণতি কতটা ভয়ঙ্কর শেষ অবধি হতে পারে, সেটা আমাদের আগে থেকে জেনে নেওয়া উচিত। ধন্যবাদ, নমস্কার। তবে ভিডিওটি আপনারা দেখুন।
পড়ুয়ার পরিবার সূত্রে খবর, তার ছেলে দোকানের বাইরে কয়েকটি চিপসের প্যাকেট পড়ে থাকতে দেখে। প্যাকেট দেখে দোকানদারকে ডাক দেয়। দেখতে না পেয়ে চিপসের প্যাকেটটি কুড়িয়ে নিয়ে যায়। আর সেই দিনের সিসিটিভি ফুটেজ ইতিমধ্যে ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়ায়। প্রকাশ্যে এসেছে সেই দিনের সিসিটিভি ফুটেজ। দেখুন সেই দিন ঠিক কি ঘটেছিল।
ওই দেখো চড়িছে, দেখছো? এই চড়িছে, বুঝা যাচ্ছে? এই দেখো আমি ছাড়িয়ে নিচ্ছি, ভুল হয়েছে, বাদ দাও না, ছাড়া বাচ্চা করে ফেলছে, আমি যে বুঝাচ্ছি। এই সামনে দেখো, এটা সামনে না, শক্তি হচ্ছে এটা।
তো বাড়িতে দাঁড়িয়ে আছে।
আমি গায়েটায় হাত বুলে দেখো, এই যে ঘর পাঠিয়ে দিচ্ছি বুঝিয়ে। এই যে দেখো, আর মা কান ধরাচ্ছে, এই দেখো, এই দেখো, এই দেখো, কান ছাড়ে, এই দেখো, দেখছো? আমি এতটুকু মিথ্যা কথা বলিনি, দেখো।